ব্রেকিং নিউজ, সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে ২০২৫ সালের সমস্ত হজ যাত্রীকে বাধ্যতামূলক একটি ভ্যাকসিন নেওয়া লাগবে। এই ভ্যাকসিন না হলে আপনি হজ করতে সৌদি আরবে ২০২৫ সালে আসতে পারবেন না। ইতিমধ্যে দেখুন সৌদি গ্যাজেট যে পত্রিকাটি, এটাতে হেডলাইন এসছে যে এই ভ্যাকসিন ছাড়া কোনো হজযাত্রী ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবে না। সুতরাং এই ভ্যাকসিনটা কেন বাধ্যতামূলক করলো? দেখুন, এই ভ্যাকসিনটার নাম হলো মেনিনগিটিস। এটা অবশ্যই সৌদিতে হজ করতে আসতে হলে আপনাকে নিতে হবে, যেটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। সুতরাং যে সকল ভাইয়েরা এখনো জানেন না বা আপনার প্রিয়জন বা কাছের মানুষ হজ করতে আসার জন্য চেষ্টা করছে, অবশ্যই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তাদেরকে জানতে সহায়তা করাবেন। এবং দেখুন, এই মেনিনগিটিসটা আসলে কোন ধরনের ভ্যাকসিন? এটা হচ্ছে এক ধরনের ইনফ্লুয়েঞ্জা ও ব্যাকটেরিয়া নির্ধারক এক ধরনের টিকা, যেটা 3 থেকে 4টি ব্যাকটেরিয়া দমনে কাজ করে। বিশেষ করে সৌদি হজ ও মানব সম্পদ বিভাগ এই যে করোনা মহামারীর যে সেফটি, এটার জন্য এই ভ্যাকসিনটার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। সুতরাং এই ভ্যাকসিন ছাড়া কোনো ব্যক্তি সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।